আমার বাপ মায়ের সম্পত্তি তুই বড় দাদা হয়ে আমাকে ঠকিয়ে পুরোটা দখল করবি, তা কোনোদিনও হবে না। আমি মরে গেলেও তোকে পুরো সম্পত্তি ভোগ করতে দেব না।
জগাই, আর সম্পত্তি বিক্রি করবি নাকি দেব তোর ঘাড় মটকে?
কথায় বলে সম্পত্তি অশান্তির মূল। এই সম্পত্তিকে কেন্দ্র করে অশান্তি, পারিবারিক বিবাদের সূচনা আজকের যুগে নতুন নয়। এর সূচনা বহু বহু যুগ আগেই হয়েছে। মহাভারতই তার উৎকৃষ্ট প্রমাণ। কিন্তু এই সম্পত্তিজনিত বিবাদের জের যে ইহলোক ছাড়িয়ে পরলোক পর্যন্ত চলতে থাকে, তার প্রমাণ হয়তো সচরাচর মেলে না। আজকের গল্পে আমরা এরকমই একটা রোমহর্ষক ঘটনার সাক্ষী হতে চলেছি। তবে আসল ঘটনা যেখানে ঘটেছে আর গল্পের সূত্রপাত যেখানে হয়েছে সেখানে কয়েকশো মাইলের পার্থক্য। পাড়ায় ঘোতনের ডাকা বুকু আর বুদ্ধিমান হিসেবে বেশ ভালো নাম ডাক আছে। মানুষের বিপদে চট করে ঝাঁপিয়ে পড়ার মানসিকতাও প্রশংসাযোগ্য। এক কথায় বর্ন লিডার যাকে বলে। একদিন সন্ধেবেলায় যথারীতি পাড়ার চায়ের দোকানে আড্ডা বসেছে ঘোতন, মধ্যমণি আর সাথে আরও ছেলেপুলেরা। আজ এক সপ্তাহ দেশের বাড়িতে কাটিয়ে এসে নাড়ুদা দোকান খুলেছে। নাড়ুদার হাতের চা না হলে আড্ডাটা ঠিক জমে না। আর সাথে উপরি পাওনা থাকে নাড়ুদার এক্সপার্ট ফুট কাটা। সেই নাড়ুদা কেন জানি না আজ বেশ চুপচাপ। কি গো নাড়ুদা, কখন চারটে কাটিং চা দিতে বললাম? আর আমার লঙ্কা ছাড়া অমলেট। এই নাও, বলে চায়ের গ্লাসগুলো নাড়ুদা ওদের হাতে দিল আর পকাইকে বলল, দাঁড়াও তোমার ডিম ভাজাটা দিচ্ছি। যতই যা বলো, দেশের বাড়ি থেকে এসে তুমি খুব স্লো হয়ে গেছো। আমরা সেই এক সপ্তাহ ধরে তোমার চায়ের জন্য অপেক্ষা করছি, সেটা জানো? এইসব কথার মধ্যেই নাড়ুদা পকাইয়ের হাতে অমলেটের প্লেটটা দিল। পকাই চামচে কেটে এক টুকরো মুখে দিয়ে থু থু করে বলল, এ ইস, কি মিষ্টি! এ ডিমে চিনি দিয়েছো কেন? ভুল হয়ে গেছে হয়তো, দাঁড়াও আরেকটা ভেজে দিচ্ছি। আরে দৌড়, ও আরেকটা অমলেট খাওয়ার জন্য তোমায় মিথ্যে বলছে গো নাড়ুদা। ডিমে চিনি, এরপর তো বলবি চায়ে নুন দিয়েছে। কথাটা বলেই ঘটনা যেই চায়ে চুমুক দিয়েছে অমনি থু থু করে উঠল।
থু থু থু, এই কি, এই চায় নুন দিয়েছো কেন? বারবার ভুল হওয়াতে নাড়ুদা বারবার দুঃখ প্রকাশ করল, কিন্তু সারাক্ষণই মন মরা আর অন্য মনস্ক থাকলো। ঘোতনের চোখ সেটা এড়ালো না। এই তোরা ক্লাবে যা, পুজোর ফাংশনের প্ল্যানিংটা কর, আমি এক্ষুনি আসছি। এসব বলে সবাইকে তাড়ানোর পরে ঘোতন নাড়ুদাকে চেপে ধরল। প্রথমে তো নাড়ুদা কিছুতেই বলবে না, ভয়েই মরে যাচ্ছে। আরে না না, ওসব আমি বলতে পারবো না। তারপরে এই রাতে তেনারা কোথায় কখন থাকে কে বলতে পারে? আরে তুমি আমায় সবকিছু খুলে বলবে? হ্যাঁ, নাকি আমি নিজেই প্ল্যানচেট করে তেনাদের ডেকে আনবো? ঘোতনের এই কথাটায় কাজ দিল। এরপর নাড়ুদা সবটা খুলে বলল। নাড়ুদার পাশের বাড়িতে দুই ভাই থাকে, জগাই আর মাধাই। ছোটবেলায় দুই ভাইয়ে মিল থাকলেও বড় হতে হতে দুই ভাইয়ের মধ্যে হিংসার শত্রুতা বাড়তেই লাগলো। তাও মা যতদিন বেঁচে ছিল ব্যাপারটা খুব একটা মাথা চাড়া দিতে পারেনি, কিন্তু মা মারা যাওয়ার পর থেকেই শুরু হলো নিত্যদিনের অশান্তি।
আমার রান্না না পোষালে নিজে রেঁধে খা।
তাই খাবো, তাহলে আমার খাওয়ার খরচের টাকাটা দে।
তুই খাবি আর তার টাকা আমি কেন দেবো রে?
জমির সব ফসল বিক্রির টাকা তো নিজের কাছেই রাখিস, আমার হাতে দিস তো মাত্র ওই কটা টাকা।
তোর কাছে দিলে তুই টাকা রাখতে পারতিস? সব তো খেয়ে উড়িয়ে দিতিস। আমার পরিশ্রমের টাকা আমি এভাবে নষ্ট হতে দেব না।
হ্যাঁ, পরিশ্রম তো তুই শুধু একাই করিস। ঠিক আছে দে, আমার ভাগের জমি আমায় দিয়ে দে, আমি নিজের মতো চাষ করব। রোজগার হলে আমার হবে, আর রোজগার না হলেও তোর কাছে হাত পাততে যাব না।
কিছুতেই না, কিছুতেই না। আমার প্রাণ থাকতে আমি জমির ভাগ দেব না।
আহা রে কি আবদার, সারা জীবন ওর হাত তোলা হয়ে থাকতে হবে নাকি? তুই আমার ভাগ আমায় দিবি কি দিবি না?
দেব না, কিছুতেই দেব না।
হ্যাঁ বুঝলাম, জমি জমা নিয়ে এসব ভাইয়ে ভাইয়ে ঝগড়াঝাটি তো খুব একটা নতুন কথা নয় নাড়ুদা। তা তার জন্য তোমার নুন চিনিতে গুলিয়ে যাচ্ছে কেন? আর ওইসব ভূত প্রেতের কথাই বা বলছো কেন? ঘোতনের কথার উত্তরে নাড়ুদা জানালো, এসব অশান্তি সত্ত্বেও দুই ভাই একসাথে এক বাড়িতেই ছিল। বাদ সাধল জমি চাষ করা নিয়ে। জগাই ধানি জমিতে ধানই চাষ করবে, আর মাধাই নতুন কি সব কথা শুনে এসেছে, তাই ওই জমিতে অন্য ফসল লাগাতে চায়। দুই ভাইয়ের মধ্যে ঝগড়া এমন চরমে উঠল যে জগাই সবার সামনে মাধাইকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিল। মাধাই কপর্দক শূন্য অবস্থায় কাঁদতে কাঁদতে বাড়ি থেকে যাওয়ার সময় সারা গ্রামের সামনে চিৎকার করে বলে গেল, আমার বাপ মায়ের সম্পত্তি তুই বড় দাদা হয়ে আমাকে ঠকিয়ে পুরোটা দখল করবি, তা কোনোদিনও হবে না। আমি মরে গেলেও তোকে পুরো সম্পত্তি ভোগ করতে দেব না। মাধাইয়ের এই হুমকিকে জগাই ফুৎকারে উড়িয়ে দিয়ে নিজের ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল।
এদিকে মাধাই কাঁদতে কাঁদতে পাশের গ্রামে তাদের এক দূরসম্পর্কের আত্মীয় হরেন কাকার বাড়িতে গিয়ে উঠল। হরেন কাকার কাছেই মাধাই থাকতে শুরু করল। হরেন কাকা জগাইকে নিজে থেকে এসে অনুরোধ করল মাধাইকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু জগাই গোয়ার মানুষ কিছুতেই সেই কথায় কান দিল না।
না না হরেন কাকা, ওর একটু শিক্ষে হওয়া দরকার। কথায় কথায় সম্পত্তি ভাগের কথা।
তা বাপু দিলেই না হয় ভাগ করে, ও তো আর অন্য কারোরটা চাইছে না, ও নিজের হকেরটাই চাইছে।
শুনুন হরেন কাকা, আমাদের যেটুকু জমি আছে সেটা দুভাগে ভাগ করলে ওটুকু জমিতে ভালো করে চাষ করা যায় না। আর তাছাড়া জমির ভাগ ওর হলেও বাবা অনেক কষ্ট করে এ জমি কিনেছিল, সেটাকে এভাবে ভুল হাতে পড়ে নষ্ট হতে আমি দেব না।
না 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 জগাই, এ তো ভারী অন্যায় কথা তোমার।
শুনুন কাকা, আমার ভাইকে আমি খুব ভালো করে চিনি, ও ওই জমি রাখতে পারবে না। পরের বুদ্ধিতে সব বেচে বুচে টাকা উড়িয়ে আবার আমার ঘাড়ে এসেই পড়বে, আর সারা জীবন আমাকেই ওর জোয়াল টানতে হবে। আপনি তো আর সারা জীবন ওকে রাখবেন না, তাই এসব কথা ছাড়ুন।
হরেনের কোনো কথাই জগাইয়ের কাছে ধোপে টিকল না, সে তার নিজের সিদ্ধান্তে অনড়। কিন্তু এর পরেই ঘটল এক মর্মান্তিক ঘটনা। হঠাৎ করেই মাত্র তিন দিনের জ্বরে মাধাই হরেন কাকার বাড়িতেই মারা গেল। জগাই নিজের হাতে মুখাগ্নি করল ছোট ভাইয়ের। এইসব জাগতিক ভাগ বাঁটোয়ারার গ্লানি থেকে মুক্ত হয়ে গেল মাধাইয়ের বিদেহী আত্মা। সবার অন্তত তাই ধারণা ছিল। কিন্তু একটা অদ্ভুত ঘটনা সবার এই ধারণাকে বদলে ফেলতে শুরু করে যখন মাধাইয়ের মৃত্যুর বেশ কিছুদিন পরে জগাইয়ের কাছে একটা চিঠি আসে। মাধাইয়ের চিঠি, ভূতের হুমকি চিঠি।
ভূতের আবার চিঠি লেখে নাকি?
সত্যি গো, আর জগাই নিজে বলেছে ওটা নাকি মাধাইয়ের হাতের লেখা। ওর মিথ্যে বলে কি লাভ বলো তো?
আচ্ছা, তোমার ওই জগাইয়ের মোবাইল ফোন আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আজকাল আমাদের গ্রাম দেশে সবার হাতেই তো মোবাইল আছে, জগাইয়েরও আছে।
আ তাহলে একবার ভেবে দেখো তো, ভূতের যদি হুমকি দিতেই হয় তাহলে সে চিঠি কেন লিখতে যাবে? সোজা ফোন করলেই তো পারতো। ভূতের খোনা স্বরে হয়তো জগাই আরো বেশি ভয় পেয়ে যেত।
হতে পারে মাধাইয়ের ভূতের কাছে মোবাইল ফোন নেই,
কিন্তু সাদা কাগজ, নীলকালির পেন, সাদা খাম, ডাক টিকিট কেনার টাকা আর গদের আটা এসব আছে বলছো?
আরে ওসব আমি কিছু জানি না, আমি শুধু জানি যে ভূতটা যে কোনো মুহূর্তে আমাদের সবার ঘাড় মটকাতে পারে। অঘটনদা, তুমি তো কত কিছু জানো, আমাদের বাঁচাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বরং দোকানে নোটিশ ঝোলাও, আগামী সাত দিন আবার তোমার দোকান বন্ধ, আমরা কালই তোমার দেশে যাব, ঠিক আছে?
কথা মতো পরদিনই ঘোতন নাড়ুদাকে নিয়ে নাড়ুদার দেশের বাড়িতে গিয়ে পৌঁছল। সেখান থেকে সোজা জগাইয়ের বাড়ি। জগাইয়ের বাড়ির উঠোনে একটা লম্বা ঝাঁকড়া তেঁতুল গাছ, পাকা তেঁতুলের গন্ধে অঞ্চলটা ম ম করছে।
ও নাড়ুদা,
যদি এই কাজটায় না আসতাম তাহলে এই গাছের তেঁতুল মাখা ঠিক খেয়েই যেতাম। গন্ধেই বোঝা যাচ্ছে খুব একটা টক হবে না। ঘোতন কথাটা বলে পেছন ঘুরতেই দেখে তরতর করে নাড়ুদা গাছের মগডালে উঠে ক্ষিপ্র গতিতে কয়েক ছড়া তেঁতুল নিয়ে বেড়ালের মতো লাফ দিয়ে নিচে পড়ল। কোনো আওয়াজ পর্যন্ত হলো না। ঘোতন নাড়ুদার দক্ষতার তারিফ করে জগাইয়ের বাড়িতে ঢুকল আর জগাইয়ের সাথে পরিচয় পর্ব শেষ হওয়ার পরে চিঠিটা দেখতে চাইল। চিঠিটা হাতে পেয়ে ঘোতন বেশ জোরে জোরেই পড়ল, এই যে জগাই, খুব মজা না? ভেবেছিস মাধাই মরেছে, এখন সব সম্পত্তি তুই লুটে পুটে খাবি?
তা হচ্ছে না। তুই আমার অর্ধেক সম্পত্তি হরেন কাকার নামে লিখে না দিলে আমি তোর ঘাড় মটকে দেব। আমি উঠোনের এই তেঁতুল গাছটাতেই আছি কিন্তু। ইতি তোর মৃত ভাই মাধাই।
চিঠির বয়ান দেখে আর তারিখ দেখে ঘোতনের কপালে একটু ভাঁজ পড়ে, আর তার চিন্তাক্লিষ্ট মুখ দেখে জগাইয়ের ভয় আরো দশ গুণ বেড়ে যায়।
এই যে, এই আপনিও ভয় পেলেন তো? সেটাই তো ঠিক। আচ্ছা, এই তেঁতুল গাছটা কেটে ফেললে হয় না?
আরে না না, এমনিতেই মানুষ কত কারণে গাছ কেটে পরিবেশ দূষণ বাড়াচ্ছে, আর এখন যদি ভূতের কারণেও গাছ কাটা শুরু হয়, না না একেবারেই না। আপনি বরং এক কাজ করুন, সবাইকে বলুন যে আপনি এই জমি জায়গা বসত বাড়ি বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি? কিন্তু এটা যে আমার পিতৃপুরুষের ভিটে।
আরে দূর মশাই, আমি প্রচার করতে বলেছি, সত্যি সত্যি বেচে দিতে বলিনি। আর আমায় আপনার হরেন কাকার ঠিকানাটা দিন।
আচ্ছা বেশ, আপনি যেমন বলেন।
রাম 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 রাম। আরে কি হলোটা কি? হ্যাঁ ও নাড়ুদা, এই জগাইদের বাড়ি থেকে বেরিয়ে রাম নাম জপেই চলেছ কেন?
শুনলে শুনলে মাধাইয়ের কথা? হ্যাঁ, ও নাকি ওই তেঁতুল গাছটায় থাকে, আর আমি নাকি ওই গাছটাতেই পা দিয়ে উঠে। ও মা গো, জোর বাঁচা বেঁচেছি, ভাগ্য ভালো ওর গায়ে পাটা লাগেনি।
<laughs> মানে ভূতের লেজে পা বলছো?
দেখো, এসব ব্যাপারে ইয়ার কি করো না গো, কখন কে শুনে ফেলবে। আমি যাই গিয়ে একটু গঙ্গা জল দিয়ে স্নান করে নি।
আচ্ছা ঠিক আছে, তাই করো। আমি না হয় ততক্ষণ হরেন কাকার বাড়ি থেকে ঘুরে আসি।
হ্যাঁ বলছি, তুমি চিনতে পারবে তো?
আরে হ্যাঁ হ্যাঁ, ঠিকানাটা নিলাম তো, জিজ্ঞেস করতে করতে ঠিক চলে যাব। হরেন কাকার বাড়িটা খুঁজতে ঠিকানার প্রয়োজন পড়ল না। ভূতের কাকা হওয়ার দৌলতে হরেন কাকা এখন খুব ফেমাস। হরেন কাকা মানুষটা আবেগপ্রবণ, আর শেষ কটা দিন মাধাইয়ের কাছে থাকার জন্য মাধাইয়ের মৃত্যুতে খুবই কষ্ট পেয়েছেন। কথায় কথায় ঘোতন জগাইয়ের সম্পত্তি বিক্রির কথাটা হরেন কাকার কানে তুলে দিল।
আমি আমি প্রথম থেকেই জানতাম জগাইটা মিট মিটে শয়তান। আগে তো ছোট ভাইটাকে বঞ্চিত করলো, এখন সব কিছু বিক্রি বাট্টা করে ভাইয়ের ভূতটাকেও ঠকানোর মতলব। অত সহজ না, ওই সম্পত্তি ও একা কিছুতেই ভোগ করতে পারবে না, মাধাই ওকে ভোগ করতে দেবেই না।
কি বা করবে বলুন তো বেচারা, সম্পত্তি বিক্রি করা ছাড়া আর তো কোনো উপায়ই নেই।
সম্পত্তি বিক্রি করে ও বাঁচবে না। এবার যখন ভূতে এসে ওর ঘাড় মটকাবে তখন দেখবেন।
তা ভূতে জানবে কি করে? ও তো লুকিয়ে লুকিয়ে করবে।
ভূতেরা সব পারে, বুঝলেন, সব পারে।
হরেন খুড়োর কথাটা সত্যি প্রমাণ করতে তিন দিনের মধ্যে হাজির হলো ভূতের নতুন চিঠি, মাধাইয়ের হাতে লেখা।
আমার কথা শুনলি না, প্রাণের মায়া নেই দেখছি তোর। তার উপর আমার ভাগের সম্পত্তি বিক্রি করে দিচ্ছিস লুকিয়ে। আমি সব শুনেছি। ঠিক আছে, কর বিক্রি, তবে আমার ভাগের টাকাটা কিন্তু হরেন খুঁড়োকে দিয়ে দিবি, না হলে কিন্তু তোর রক্ষা নেই।
সন্ধেবেলায় জগাই ভূতের চিঠিটা পড়েই ভয়ে কাঁপতে লাগলো। ঠিক করলো নাড়ুদার বাড়িতে গিয়ে ঘোতনকে চিঠিটা দেখাবে। এই ভেবে সে ঘর থেকে বেরোলো। দেখল গাছের ডালে কালো চাদরে মোড়া লম্বা লম্বা পা ঝুলিয়ে শুধু দুটো চোখ বের করা ভূত।
জগাই, আর সম্পত্তি বিক্রি করবি নাকি দেব তোর ঘাড় মটকে?
জগাই চিৎকার করে ওখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল। প্রতিবেশীরা ছুটে এসে তার জ্ঞান ফেরালো আর ভূত দেখার কথাটা শুনল। আর মুহূর্তের মধ্যেই ওর এই কথাটা পাশের গ্রামেও ছড়িয়ে পড়ল। আর ওদিকে হরেন কাকার আনন্দের সীমা নেই।
কথায় বলে না, পাপ বাপকেও ছাড়ে না। এবার বোঝ, এবার বোঝ রে জগা, ছোট ভাইকে ঠকানোর ঠেলা। মাধাই সত্যি সত্যি নেমে এসেছে আকাশ থেকে।
হরেন কাকার এই উচ্ছ্বাসের মাঝখানেই সেই ভূতটা এসে হরেন কাকার খোলা জানালার বাইরে গুলি গুলি চোখ নিয়ে দাঁড়ালো। চোখ ছাড়া তার সারা শরীর কালো চাদরে ঢাকা। খোনা গলায় আবদার জানালো,
হ্যাঁ গো কাকা, না এসে পারলাম না। মাধাই, তুই এইখানে? বলি, চিঠিটা পোস্ট করেছ তো? ওই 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 বাড়ি বাড়ি বিক্রিরটা তো? হ্যাঁ হ্যাঁ, করেছি করেছি। বাবা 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 বাবা, তাহলে এইবার তুমি অর্ধেক টাকা পাবে। তাহলে আমরা কাকা ভাই পোতে খুব আনন্দে থাকব।
হ্যাঁ হ্যাঁ, এই এই তুই তুই এইখানে থাকবি মানে? হ্যাঁ গো কাকা, ওই তেঁতুল গাছটাতে বড্ড কাঠ পিঁপড়ে। আরে তাছাড়া তুমি আমায় এত ভালোবাসো, তাই ভাবলাম থাকতে হলে এইখানে তোমার কাছেই থাকবো। রাম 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 রাম। ওরে বলিস কি, আমায় আবার এসবের মধ্যে জড়াস কেন? বারে বা, সম্পত্তির টাকা নেবে আর আমার দেখভাল করবে না, ওসব তো চলবে না। না হলে কিন্তু তোমারও ঘাটটা মটকাবো। ওরে ওরে শোন, আমার কোনো ভাগ চাই না, ভাগ চাই না বাপু, বাঁচাও বাঁচাও।
হরেন কাকার চিৎকার শুনে জগাই আর ঘোতন দরজা ঠেলে ঘরে ঢুকে পড়ল। আর তারপরেই ভূতটাও ঘরে ঢুকে এলো। আর ভূতের মুখের চাদর সরাতেই দেখা গেল সে আর কেউ নয়, ভূত হল নাড়ুদা। নাড়ুদার গাছে চড়ার দক্ষতার পরিচয় পেয়েই ঘোতন নাড়ুদাকে এই দায়িত্বটা দিয়েছিল। আসলে ঘোতনের তো প্রথম দিন থেকেই হরেন কাকাকে সন্দেহ হয়েছিল, কারণ শেষ কটা দিন মাধাই ওর কাছেই ছিল, আর চিঠি যদি কিছু লিখে গিয়ে থাকে তাহলে ওর কাছেই থাকবে। আর তাছাড়া দুটো চিঠিতেই মাধাই তার সম্পত্তিটা কাকাকে দিয়ে দেওয়ার ব্যাপারে জোর দেয়। ভূত যদি প্রতিশোধ নিতে চায় তাহলে সে সোজা ঘাড় মটকে দেবে, সম্পত্তি ভাগাভাগিতে যাবেই বা কেন? চিঠি দুটো ভূতের হলেও চাহিদাগুলো খুবই মানুষের মতো ছিল, তাই ঘোতন গোড়া থেকেই সব ধরে ফেলেছিল। কিন্তু হরেন কাকা নিজে থেকে স্বীকার না করলে অপরাধটা প্রমাণ করা সম্ভব ছিল না। তাই ঘোতন নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগালো। সে বুঝেই গিয়েছিল কাকা যখন চিঠি লিখিয়েছে তখন নিশ্চয়ই বেশ কয়েকটা চিঠি লিখিয়েছে, তার মধ্যে এই বাড়ি বিক্রি সংক্রান্ত একটা চিঠি থাকা খুবই স্বাভাবিক। আর সেই জন্যই ও বাড়ি বিক্রির টোপটা দেয়, কারণ সত্যি সত্যি ভূত থাকলে সে মিথ্যের ফাঁদে পা দিত না। আসলে কাকা মাধাইয়ের ভাগের সম্পত্তিটা আত্মসাৎ করতে এই ফন্দিটা এঁটেছিল, কিন্তু সে তো নিজের বলা কথা নিজেই ভুলে গিয়েছিল যে পাপ বাপকেও ছাড়ে না।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix Digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।